কেউ কলেজ ড্রপ আউট, কেউ আবার স্কুলেই যাননি। এই বলিউড নায়িকাদের বিদ্যার দৌড় শুনলে চমকে যাবেন। কেউ কলেজ ড্রপ আউট, কেউ আবার স্কুলেই যাননি। এই বলিউড নায়িকাদের বিদ্যার দৌড় শুনলে চমকে যাবেন। হিন্দি ছবির ঝলমলে বৃত্ত অনেক স্টারকেই পড়াশোনায় ইতি টানিয়েছে। মাঝপথে কলেজ ছেড়ে পাকাপাকিভাবে অভিনয়ে মন দিয়েছেন বেশ কয়েকজন বলিউড অভিনেত্রী। আবার তালিকায় এমন নামও রয়েছে যারা স্কুলের গণ্ডিও পার হননি। এই বলিউড ডিভাদের নাম শুনলে চোখ কপালে উঠবে। আলিয়া ভাট, শুধু গ্ল্যামার নয়, অভিনয় সমান দক্ষ আলিয়া। নানা রকম চরিত্রে অভিনয় করার মধ্যেই বলিউডের প্রথম সারির অভিনেত্রীর মধ্যে চলে এসেছেন তিনি। ঝলমলে কলেজ ছাত্রীর চরিত্রে অভিনয় করলেও কলেজের গণ্ডিও কিন্তু পার হননি আলিয়া। স্কুল পাশ করার পরই তার প্রথম ছবি স্টুডেন্ট অব the year মুক্তি পায়। তারপরই পড়াশোনায় ছেদ পড়ে। কারিনা কাপুর দেহরাদুন ওয়েলহাম স্কুলে ও মুম্বাইয়ের জামলাবাই নার্সিং স্কুল থেকে পড়া শেষ করে মুম্বাইয়ের মিঠিবাই কলেজে কমার্স নিয়ে পড়া শুরু করেন সাইব ঘরণী। 2 বছরের মধ্যেই মিঠিবাই কলেজ ছেড়ে গভর্নমেন্ট ল কলেজে আইন নিয়ে পড়া শুরু করেন নায়িকা। কিন্তু এক বছরের মধ্যেই ফের কলেজ ছেড়ে দেন। শেষমেশে অভিনয়কেই পেশা হিসেবে বেছে নেন বেবো। দীপিকা পাড়ুকোন, অনেকে হয়তো জানেন না, বলিউডের মাস্তানি কিন্তু কলেজ ড্রপ আউট। ব্যাঙ্গালোরের সোফিয়া হাই স্কুল ও মাউন্ট কার্মেল থেকে পড়াশোনা শেষ করে ইন্দিরা গান্ধী ওপেন ইউনিভার্সিটিতে সমাজবিজ্ঞান নিয়ে পড়া শুরু করেছিলেন দীপিকা। কিন্তু বলিউডের প্রেমে পড়ে কলেজ ছেড়ে দেন তিনি। ক্যাটরিনা কাইফ, বলিউডের তারকা আর তাদের পড়াশোনার তালিকায় চমকে দেওয়ার মতো নাম অবশ্যই ক্যাটরিনা। অসাধারণ কোনো ডিগ্রি নয়, বরং উল্টোটি। ক্যাটরিনা কাইফ কখনো স্কুলের গণ্ডি পেরোননি। ছোটবেলায় মায়ের সঙ্গে তাকে বিভিন্ন দেশে ঘুরতে হয়েছে, তাই কখনো একটি স্কুলে টিকতে পারেননি ক্যাটরিনা। তার মা অবশ্যই মেয়ের জন্য বাড়িতে পড়াশোনার বন্দোবস্ত করেছিলেন। ঐশ্বরিয়া রাই পড়াশোনায় নাকি খুব ভালো ছিলেন নায়িকা। স্কুলে বরাবর ভালো রেজাল্ট করতেন। স্কুল শেষ করে আর্কিটেকচার একাডেমিতে ভর্তি হয়েছিলেন, পাশাপাশি চলছিল মডেলিং, কিন্তু পড়া শেষ করতে পারেননি। 1994 সালে মিস ওয়ার্ল্ড শিরোপা জেতেন। তারপর আর পিছন ফিরে তাকাতে হয়নি। অভিনয়কেই পেশা হিসেবে বেছে নেন নায়িকা। ছেদ পড়ে লেখাপড়ায়। প্রিয়াঙ্কা চোপড়া, বলিউডের গণ্ডি ছাড়িয়ে আন্তর্জাতিক স্তরে খ্যাতি পেতে শুরু করেছেন নায়িকা। কিন্তু জানেন কি, কলেজের পড়া শেষ করতে পারেননি পিগি চপস। বারেলির আর্মি স্কুল থেকে পাশ করে মুম্বাইয়ের জয় হিন্দ কলেজে ভর্তি হয়েছিলেন তিনি। পড়ার পাশাপাশি চলছিল মডেলিং। 2000 সালে মিস ওয়ার্ল্ড মুকুট পরার পর পড়াশোনায় ইতি টেনে দেন প্রিয়াঙ্কা। সোনম কাপুর কলেজ পড়া শেষ করতে না পারার জন্য নাকি এখন আফসোস করেন বলিউডের ফ্যাশনিস্তা সোনম কাপুর। কলেজে পড়ার সময় সঞ্জয় লীলা ভানসালির সহকারী হিসেবে কাজ শুরু করেন। ব্ল্যাক ছবির জন্য ভানসালির সহযোগী হিসাবে কাজ করেন সোনম। তার পেশাদারিত্বে হয়ে সাওয়ারি ছবিতে কাজ করেন ভানসালি। 2009 সালে দিল্লি 6 ছবিতে সাফল্যের পর আর পেছন ফিরে তাকাননি নায়িকা সোনম কাপুর। কারিশমা কাপুর স্কুলে পড়ার সময়ে হাতে খড়ি অভিনয়ের। জানেন কি ক্লাস 6 অবধি পড়েছিলেন কারিশমা। মাত্র 16 বছর বয়সেই বলিউডের এন্ট্রি নিয়ে নায়িকা। তারপর একের পর এক বক্স অফিস হিট ছবি দিয়ে দর্শকদের মন জিতে নেন বি টাউনের বিবি নাম্বার 1। কঙ্কনা রানাওয়াত ডাক্তার হওয়ার স্বপ্ন দেখতেন নায়িকা। ক্লাস 12-এ কেমিস্ট্রিতে ফেল করার পর কঙ্কনা মনে হয় পড়াশোনা তার জন্য নয়। স্কুল ছেড়ে মডেলিং শুরু করেন। মডেলিংয়ে সাফল্য আসার পর অভিনয় শুরুর কথা ভাবেন। 2006-এ ক্রাইম থ্রিলার গ্যাংস্টার ছবিতে সাফল্যের পর অভিনয়ের পেশা হিসেবে বেছে নেন কঙ্কনা।